আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro-তে চলে আসছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের একটি গাউন নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। এটা কিন্তু কামিজ প্যাটার্নের, নিচে আপনার খুবই সুন্দর ঘের করা আছে। এটা কিন্তু গাউন রয়েছে, উপরে একটা প্যাটার্ন প্যানেল করা আছে, খুব সুন্দর। উপরটা মনে হচ্ছে কামিজ প্যাটার্ন, কিন্তু আসলে না, এটা gown collection রয়েছে। সম্পূর্ণ কারচুপি কাজ করা এখানে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এটা উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা বুটিক স্টাইলের গাউন রয়েছে, আর সাইড কিন্তু ফিটিং করার অপশন আছে, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন প্রচুর ঘেরের মধ্যে রয়েছে। আর এই টাইপের কালেকশন কিন্তু অনেক রয়েছে, এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে পাবেন। আমাদের এগুলো প্রাইস রেঞ্জ খুবই বেশি ছিল, আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একটি অফার প্রাইস দিয়ে দিলাম আর কি। গাউনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। তো আমি একে একে দেখিয়ে দিব। এইগুলোর ভিতরে হাতা আছে ভাইয়া, প্রতিটার সাথে হাতা পাবেন, আর একটি করে সালোয়ার ওড়না পাবেন। আর সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন রয়েছে, কোনো লোকাল প্রোডাক্ট না, সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের এগুলো রয়েছে, অনেক সুন্দর। তো একে একে দেখিয়ে দিচ্ছি, কথা না বাড়িয়ে আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তো একে একে খুলো ভাইয়া। এই যে আরেকটা ডিজাইন, এটা রয়েছে বুটিক্স স্টাইলের, অনেক সুন্দর। দেখেন প্রচুর ঘের, যারা একটু বেশি ঘেরের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর। দেখেন যারা একটু বিশাল ঘেরের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন। দেখেন প্রচুর ঘের, এটা উপর থেকে নিচ পর্যন্ত এখানে কিন্তু কারচুপি কাজ করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা। আর এটা কিন্তু সিল্কের মধ্যে রয়েছে, খুবই সুন্দর ডিজাইন। ওকে, আরো কালেকশন আছে, ওনাটা দেখাই। এটা ওনাটা অনেক সুন্দর কাজ করা, এই যে ওনাটা রয়েছে সুন্দর জর্জের মধ্যে কাজ করা রয়েছে, বিশাল বড় একটা, এটার সাথে ওনা পাচ্ছেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে পাবেন। তো এখন আরেকটি ডিজাইন দেখাবো, এটা জর্জের মধ্যে রয়েছে, দেখেন কত সুন্দর। এটা কিন্তু কন্ট্রাস্ট রয়েছে জর্জেট আর নেট, যারা একটু কন্ট্রাস্টের মধ্যে চান। আর এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা অনলি, পঁচিশশো টাকা রয়েছে। আর আমাদের এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, আমরা কিন্তু রিজনেবল করেছি, ধামাকা অফার এগুলো। ঠিক আছে, আমাদের এগুলো প্রাইস ছিল ফাইভ প্লাস ছিল। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান, কোনো লোকাল প্রোডাক্ট না, সম্পূর্ণ জুয়েলারি পাথর, প্লাস্টিক না। ঠিক আছে, জিনিস কোয়ালিটি অনুযায়ী প্রাইস আসবে, পঁচিশশো টাকার মধ্যে পাবেন আমাদের এগুলো। ওকে, আরও ডিজাইন আছে, আর প্রতিটার সাথে সালোয়ার ওড়না পাবেন। আরও কিছু দেখিয়ে দিচ্ছি আমি। এটা রয়েছে আরেকটি ডিজাইন জর্জের মধ্যে, দেখেন ফ্রন্ট কাট স্টাইলের, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এগুলো সিম্পলের মধ্যে খুবই গর্জেস, মাত্র পঁচিশশো টাকার মধ্যে রয়েছে এগুলো। ঠিক আছে, আরও কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি, একে একে খুলো ভাইয়া তুমি খালি। এটা রয়েছে আরেকটি গোল্ডেন আর রেড কম্বিনেশন, পঁচিশশো টাকার মধ্যে পাবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। আর এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান রয়েছে আমাদের, কোনো লোকাল প্রোডাক্ট না, সম্পূর্ণ কারচুপি কাজ করা দেখতে পাচ্ছেন এখানে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে, আর প্রচুর ঘেরের মধ্যে পাবেন, আর সফট ফ্যাব্রিক্সের মধ্যে পঁচিশশো টাকা, পেপার সিল্কের মধ্যে রয়েছে। আরও ডিজাইন আছে, এগুলো সব পঁচিশশো টাকার মধ্যে কিন্তু পাবেন। দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। এটাও রয়েছে অনেক সুন্দর একটি ডিজাইন, দেখেন নিচের কাজগুলো অনেক সুন্দর, উপরটা কিন্তু কামিজ স্টাইল রয়েছে, কিন্তু এটা গাউন প্যাটার্ন রয়েছে, অনেক সুন্দর। এই যে গলার কাজটা অনেক সুন্দর রয়েছে, এই যে তো আরও আছে দেখিয়ে দিচ্ছি, পঁচিশশো টাকার মধ্যে পাবেন।
একটি রয়েছে খুবই সুন্দর একটি কালার, ক্রিম কালারের মধ্যে। দেখেন ঘের দেখছেন, প্রচুর ঘেরের মধ্যে কিন্তু পাচ্ছেন। যারা ঘের লাইক করেন তাদের জন্য দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আর বুকেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এগুলো সম্পূর্ণ লাক্সারি কালেকশন রয়েছে আমাদের, মাত্র পঁচিশশো টাকার মধ্যে পাবেন। কাপড় কাজ সব কিছু মিলিয়ে কিন্তু খুবই কমফোর্টেবল। ওকে, এখন যেটা দেখাবো সেটা অ্যাশ কালারের মধ্যে রয়েছে। দেখেন এটা অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো। আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। যে কোনো প্রান্তের থেকে আমাদের এগুলো নিতে পারবেন। গিফট আইটেমের জন্য আপনারা কিন্তু এগুলো নিতে পারেন, খুবই সুন্দর, পঁচিশশো টাকার মধ্যে আছে। ওকে, এটা রয়েছে আপনার পার্পেল আর আপনার গোল্ডেন কম্বিনেশন, এটাও অনেক ঘের আছে, পঁচিশশো টাকার মধ্যে পাচ্ছেন এগুলো। একটা ধামাকা অফারে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, ঈদের পর কিন্তু একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এখানে সম্পূর্ণ কারচুপি কাজ করা আর সম্পূর্ণ বাইরের কালেকশন, এগুলো লোকাল না, আমি আবার বারবার বলছি এগুলো সম্পূর্ণ বাইরের কালেকশন, আমাদের কোনো লোকাল প্রোডাক্ট না। এটা এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, এটা এই ড্রেসটা অনেক সুন্দর, এটার ভিতরে কিন্তু প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। এই যে গলায় কাজ করা আছে, এই যে প্রতিটা এক্সট্রা ভিতরে কাজ আছে, হাতা আছে আর কি, সরি।
প্রত্যেকটার এক্সট্রা হাতা আছে খোলা।
দেখেন ভিতরে কিন্তু একটা প্রিন্ট করার ডিজাইন করা আছে, খুব সুন্দর হাতা আছে, আর সালোয়ার ওড়না প্রতিটার সাথে আছে। আর এগুলোর প্রাইস রয়েছে মাত্র পঁচিশশো টাকা। আমাদের প্রাইস ছিল কিন্তু আপনার আটচল্লিশশো পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমরা এগুলো প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। তো ভিউয়ার্স, এই এই টাইপের কালেকশন কিন্তু আমাদের এখন রিসেন্টলি অনেক পাবেন। এই ডিসকাউন্ট প্রাইসের কিন্তু অনেক গাউন আছে, চাইলে কিন্তু আমাদের অ্যাড্রেস অনুযায়ী আসতে পারেন আপনি। ঢাকা গাউসিয়া মার্কেট দোতলা আইসা ফোন দিলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। এই টাইপের কালেকশন কিন্তু আরও পাবেন অবশ্যই। এই চ্যানেলের সাথে যারা আছেন অসংখ্য ধন্যবাদ, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখেন, এই টাইপের কালেকশন পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।